কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা আপনার সম্মুখে আপনার সঙ্গে সার্বক্ষণিক আছে।
ফেরেশতা আপনার সম্মুখে আপনার সঙ্গে সার্বক্ষণিক আছে।
আল্লাহ কয়, যারা ফেরেশতার উপরে বিশ্বাস রাখে না তারা মনে করে ফেরেশতা তো কোনোদিন দেখলাম না, ফেরেশতা তো কোনোদিন দেখলাম না।
আল্লাহ কয়, যারা ফেরেশতার উপরে বিশ্বাস রাখে না তারা মনে করে ফেরেশতা তো কোনোদিন দেখলাম না, ফেরেশতা তো কোনোদিন দেখলাম না।
তার মানে হইল তুমি নিজেরও তো ঠিক মতো দেখো নাই, আপনি আপনারে দেখছেন নি।
তার মানে তুমি নিজেও তো ঠিক মতো দেখো না, আপনি আপনি দেখছেন নি।
আর আয়না যদি না থাকে পিঠের দৃশ্য আপনি কইতে নেবেন নি, মাথার দৃশ্য কইতে নেবেন নি, মাথার দৃশ্য কইতে নাইতেন না, পিঠের দৃশ্য কইতে নাইতেন না।
আর আয়না যদি না থাকে পিঠের দৃশ্য আপনি কইতে নেবেন নি, মাথার দৃশ্য কইতে নেবেন নি, মাথার দৃশ্য কইতে নেবেন না, পিঠের দৃশ্য কইতে নেবেন না।
আমি যদি মানিক ভাই কই, মানিক ভাই আপনার পিঠের বীজ কিনে দি দেখতি লেগা, আমি কবু কই কই, আপনার বিশ্বাস নইলে আপনি চান আমি এমনি করবো এমনি করবো এমনি করবো, আসলে কি পিঠের দৃশ্য দেখবো নি?
যদি মানিক মানিক ভাই আপনার পিঠের কিনে দিতে গিয়া আমি আপনার বিশ্বাস নয় আপনি স্থান আমি এমনি করবো এমনি করবো এমনি করবো। আসলে কি পিঠের দৃশ্য নিজে দেখে না, সে ফেরেশতা দেখবে
যে নিজেরে নিজে দেখে না সে ফেরেশতা দেখবে লাই হেডমগিরি দেখা। যে নিজেরে নিজে দেখে না সে আল্লাহ দেখতে চায়, যে নিজেরে নিজে দেখে না আল্লাহর কুদরত দেখতে চায়, যে নিজেরে নিজে ঠিক মতো দেখতে চায় দেখতে পায় না সে জান্নাত দেখতে চায়, জাহান্নাম দেখতে চায়।
দেখে না, সে আল্লাহ দেখতে চায়, যে নিজে নিজে দেখে না আল্লাহ দেখতে চায়, নিজে নিজে ঠিক মতো দেখতে চায়, দেখতে পায় না, সে জান্নাত দেখতে চায়, জাহান্নাম দেখতে চায়।
কয় যা দেখিও না দুই নয়নে, বিশ্বাস করিও না গরুর বচনে।
তার দুই নয়নে বিশ্বাস করিও না
আমি বলি এই কথা যারা বলে তারা নাস্তিক, তারা কাফের।
বলি এই কথা যারা বলে তারা কাফের।
আল্লাহ আছে কি নাই?
আল্লাহ আছে কি নাই?
এ মিয়া সাহেব আল্লাহ আছে কি নাই?
এ মিয়া সাহেব আল্লাহ আছে কি নাই?
আপনাকে ওইখানে ফ্যানিকা চলের কিসের সাহায্যে?
আপনাদের ওইখানে ফ্যান চলে কিসের সাহায্যে?
কিসের সাহায্যে?
কিসের সাহায্যে?
কথা কয় না, কিসের সাহায্যে?
কিসের সাহায্যে?
এখন বিদ্যুৎ দেখছেন নি, কিন্তু আসলে যে বিদ্যুৎ আছে এটা সত্য নি?
এখন বিদ্যুৎ দেখছেন নি, কিন্তু আসলে যে বিদ্যুৎ আছে এটা সত্য নি?
সত্য। এই যে তারের মাধ্যমে বিদ্যুৎ আছে, তার এটারে আপনি ছিঁড়েন, লাইট দিয়ে একটু আপনি জ্বালান, শুধু তারটার এখান দিয়ে ফাঁকা রাখেন, হ্যাঁ, আর আপনি দূরের থেকে একটু তাকান, তার দিয়ে যে বিদ্যুৎ যাইতেছে আপনি দেখবেন নি?
তারের মাধ্যমে বিদ্যুৎ আছে, তার এটা আপনি লাইট দিয়ে জ্বালান, ফাঁকা রাখেন, হ্যাঁ, আর থেকে তাকান, তার দিয়ে যে বিদ্যুৎ যাইতেছে আপনি দেখবেন নি,
দড়ি ছান্না আছে না নাই?
না আছে না নাই?
ধরার পরে বুঝবেন আছে কি নাই। এই যে মোবাইল, মোবাইলের ভিতরে নেটওয়ার্ক দেখছেন নি, কিন্তু আসলে নেটওয়ার্ক আছে কি নাই?
এই যে মোবাইলের ভিতরে নেটওয়ার্ক দেখছেন নি, আসলে নেটওয়ার্ক আছে কি নাই?
ঠিক আল্লাহ দেখা যায় না, কিন্তু আল্লাহ আছে কি নাই?
আল্লাহ দেখা যায় না, কিন্তু আল্লাহ আছে কি নাই?
ফেরেশতা দেখা যায় না, কিন্তু ফেরেশতা আমার সঙ্গে আছে কি নাই?
ফেরেশতা দেখা যায় না, ফেরেশতা আমার সঙ্গে আছে কি নাই?
আছে।
আছে।
আল্লাহ কয় মুসলমান হচ্ছে তারা ফেরেশতার উপরে বিশ্বাস রাখে যারা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এবং কিতাবের উপর বিশ্বাস রাখে যারা, আল্লাহর কোরআনের ভিতরে যা আছে সম্পূর্ণরূপে বিশ্বাস স্থাপন করে যারা, ইমানদার হচ্ছে তারা।
আল্লাহ কয় মুসলমান তারা ফেরেশতার উপর বিশ্বাস রাখে যারা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এবং কিতাবের উপর বিশ্বাস রাখে তারা, কোরআনের যা আছে সম্পূর্ণরূপে বিশ্বাস স্থাপন করে তারা
যারা কোরআনের সঙ্গে দ্বিমত পোষণ করে তাদেরকে মুসলমান বলা যায় না।
যারা কোরআনের সঙ্গে দ্বিমত পোষণ করে তাদেরকে মুসলমান বলা যায় না।
ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আখতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
আল্লাহ কয়, আমি কোরআনে যে সমস্ত নীতিমালা দিয়েছি, আমার আইন ও কানুন যদি তোর কাছে ভালো না লাগে, তোর কাছে পছন্দ না হয়, তোর মনোভূত না হয়, একটা কাজ কর, আমার আকাশের সীমানা ছাড়ি দিয়া তোর কোনো নিজস্ব পৃথিবী থাকলে ওই জায়গায় চলি যা। আমার হুকুম মানা লাগতো না, আমার নামাজ আদায় করা লাগবে না, আমার জিকির করা লাগবে না, আমার তাসবিহ পড়া লাগবে না, হালাল খাওয়া লাগবে না, হারাম যত তত খাইতে পারবি, নিজস্ব কোনো পৃথিবী থাকলে হিয়ানে চলি যা। আমার সূর্যের আলো নিস না, আমার পানি গ্রহণ করিস না, আমার অক্সিজেন গ্রহণ করিস না, আমার নিয়ামত গ্রহণ করিস না। তুই নিজে পৃথিবীত থাকলে তোর নিজস্ব কোনো গ্রহ থাকলে হিয়ানে চলি যা। আবার আল্লাহ তাআলা কয়, লা তানফুজুনা, যাবি কনাই, তোর তো নিজস্ব কোনো জগৎ নাই। আকাশ আমার, জমিন আমার, সাত তবক আসমানের উপরে আমি, সাত তবক জমিনের নিচে আমি। লা তানফুজুনা ইল্লা বিসুলতান, যাইবি কনাই, যেখানে যাবি সেই পৃথিবীর মালিক আমি আল্লাহ।